তাকাও, একটা ছবি তুলি।
Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছো। তো কালকে না আজকেই ব্লগটা শেষ করেছি, সকাল মানে আগের দিনের ব্লগটা, যেটা আজকে পোস্ট করব। আর এখন থেকে নতুন একটা ব্লগ শুরু হলো। তো তোমাদের আগেই বলেছি আজকে সূর্য পূজা করবো। আজকে রবিবার হলো, আমাদের বাড়িতে নিরামিষ হবে। আর আজকে বৈষ্ণব সভাতেও যাবো, সে কারণে নিরামিষটা আরও। তো প্রথমে সূর্য পূজা করার কথা ছিল না, পরে যাই হোক ঠিক করলাম করবো। তো দেখো এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে বড়া, এটা হচ্ছে করলা পাতা, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। এখানে হচ্ছে করলা পাতা, পুঁই পাতা আর মিষ্টি কুমড়, বাড়ির মিষ্টি কুমড়, সবগুলোই বাড়ির। হচ্ছে বড়া, পাতার ফুলে বড়া। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাকের তরকারি, সরি মিষ্টি কুমড়া শাক না, কি জানি পুঁই শাক, পুঁই শাকের একটা তরকারি। তো এই দিয়ে এখন খেয়ে নেবো, পরে পনিরটা করবো। মামা ভালো করে বসো। মামার হাত ব্যথা কমে গেছে? হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও দেখি, সম্পূর্ণ তুলে দেখাও, সম্পূর্ণ তোলো, হাত এইভাবে তোলো, একদম স্ট্রেট।
জোরে জোরে।
সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তারপরে অনেক কাজকর্ম হয়ে গেছে, মাম্মামের স্নান হয়ে গেছে, ওকে হচ্ছে পিপি বাড়িতে দিয়ে আমি যাবো একটু মহাবীরস্থান কেনাকাটা করতে। তো এই টুকিটাকি কেনাকাটা করার আছে, একটা শাড়িও কিনবো ঠাকুরের। তো চলো রেডি হয়ে নিয়ে আগে। তো চলে এসেছি মহাবীরস্থানে। তো এখান থেকে আমরা সুতির ছাপা শাড়ি, নাইটি এগুলো কিনি, একটু সস্তায় পাওয়া যায় কিন্তু এখান থেকে কিনলে পরে। আর বিধান মার্কেটে গেলে একটু দাম নেয়। যাই হোক, এখান থেকে লাল হলুদের মধ্যে শাড়ি নিয়ে নেবো, ঠাকুরের শাড়ি, লাল হলুদটাই বেশি ভালো লাগে। তারপর সেখান থেকে যাব ফল কিনতে, 5টা ফল লাগবে, তো সুন্দর সুন্দর দেখে 5টা ফল নিয়ে নেব। আর মামামের পাপা করেছে কি, এই যে ফুটি দেখতে পাচ্ছ এটা নিয়েছে। তার ফলে আমার মানে পরে দেখেছি গামলাটা ভীষণ ভারী হয়ে গেছিলো, আমি মাথায় কিছুতেই রাখতে পারছিলাম না, এতটা ভারী হয়ে গেছে। এই যে ফলটা দিয়ে হাতে নিল, এটা হচ্ছে ফুটি, বাঙ্গির মতনই হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। হয়ে গেছে শাড়ি কেনা, ফল কেনা। তো এখন মিষ্টি নিয়ে বাড়ি যাবো। মিষ্টি নেবো রবীন্দ্রনগর থেকে। তো ওই দোকানটাই ভালো মিষ্টি, মোটামুটি ভালো লাগে খেতে। আর তো ওখান থেকে নিয়ে নেবো 5টা মিষ্টি। এই হলো বাজার। তারপর আমাদের মোড়ের দোকান থেকে নিয়ে নিলাম হচ্ছে কি ওই যে কাল দেখতে পাচ্ছ লাল মানে কাগজগুলো, প্যাকেট করা কাগজগুলো দরকার ছিল একটু, বিয়ে বাড়ির জন্য লাগবে।
তিনটা দিয়ে দাও। কত করে? তিনটা দে, মানে দুইটা লাগবে মনে হয়।
তোমার কয়টা লাগবে? আর দু চারটা দাও তাহলে। তো কিছু খাওয়ার পাতাও নিয়ে নিলাম, মাঝে মাঝে দরকার পড়ে খাওয়ার পাতাগুলো। বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, তো কেনাকাটা করতে গেছিলাম একটা শাড়ি, ওই সূর্য পূজাটা শাড়ি দিতে হয়, একটা শাড়ি আর হচ্ছে ফল টল যা লাগে মিষ্টি। এখানে দেখো সব এনে ঠাকুর ঘরে রেখে দিয়েছি।
আর এখন হচ্ছে আমি স্নান করব, স্নান হয়নি। আর ওদিকে দেখো মামার ব্যাপার সব ঘর দুয়ার এলোমেলো করছে, ওখানে কিছু একটা খুঁজছে পাচ্ছে নাই আর কি। তো আমি এখন স্নান ধান করে নিই, তার মাম্মাম তো পিপি বাড়ি গেছে, স্নান করে ওকে আনতেও হবে, আমি যাবো না, রকি গিয়ে নিয়ে আসবে। চলো আগে স্নানটা সেরে আসি।
মাম্মামের ভাত বেড়ে নিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর দেখো ভাত খাওয়ার সময় যে কি বিরক্তি করতে থাকে কি বলবো, মোবাইলটা হাতে চাই, আর কিছু না হোক মোবাইলটা কিন্তু হাতে চাইছে।
আমার স্নান হয়ে গেছে, মাম্মামের তো আগেই স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ওকে খাওয়াবো। ওর ভাত বেড়ে নিয়েছে, দেখো অনেকটা লেট হয়ে গেল, একটু আয়ুষের মাকে ফোন করেও দিতে হবে যে আমার লেট হবে। তো মা ওদিকে রেডি হচ্ছে, মা রেডি হোক, একটু খাইয়ে নি ফটাফট করে খাইয়ে তারপরে রেডি।
চলে এসেছি সাতানিদের বাড়িতে। তো এখানে আমাদের আজকে নেমন্ত্রণ ছিল, নেমন্ত্রণ বলতে বৈষ্ণব সেবা আছে, সেখানে আমরা সবাই মিলে সেবা নেব। তো বেশিরভাগই আসেনি, আমি আর আয়ুষের মাই গিয়েছিলাম। তো এসে কিন্তু আমরা খুব সুন্দর কীর্তনও শুনেছি এবং সবাই খুব সুন্দর সেবা নিয়ে তারপর বাড়ি চলে গেছি। আকাশটা এতটা সুন্দর ছিল, মানে ওয়েদারটা কি বলবো, একদম গরম লাগেনি জানো তো, এত সুন্দর একটা ওয়েদার, বেশ ভালো লাগছিল। একটু ভয় ভয়ও করছিল যে কখন আবার বৃষ্টি বুঝি নেমে যায়, তবে বৃষ্টি টিষ্টি কিন্তু কিচ্ছু হয়নি। আর এদিকে দেখো রান্নাবাড়ি ওদের খুব সুন্দর করে চলছে, এখানে অন্ন হচ্ছে, এখানে অনেক কিছুই হয়েছে, মানে আইটেমে অনেক কিছু ছিল, সবাই মিলে এখানে একসাথে মিলে রান্না বান্না করছে। তা আমরা ছিলাম ঘরে, তো আমি বললাম সোনাকে বলেছি একটু ভিডিওটা করে নিয়ে আয়। আমি বসে বসে আয়ুষের মার সাথে গল্প করছিলাম, অনেকদিন দেখাবার্তা হয়নি, মানে যাই হোক দেখা না হলে কত রকমের গল্প জমে যায় আর কি। তো আমাদের খুব সুন্দর করে তিলক পরিয়ে দিলেন, খুব ভালো লাগছে, তিলক পরতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া সেরে নেবো আমরা। খাওয়ার ওখানে ছিল একটু ভিড়, সেই কারণে আর কোনো ভিডিও বানাইনি। এখন চলে যাচ্ছি বাড়িতে। তো দেখতে পাচ্ছি আয়ুষের মা, আয়ুষ, আমার শাশুড়ি মা রয়েছে, ওরা চলে যাবে অন্যদিকে, আমি আর মা চলে আসবো এই দিকটায়। তো চলো এবার হচ্ছে রেডি হওয়ার পালা। বাড়িতে এসে আধা ঘন্টা সময় মতো রেস্ট করেছি। মাম্মামের পাপা তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমার কোনো চিন্তা নেই। দেখো আমি শাড়ি নিয়ে বসে পড়েছি শাড়ি পরার জন্য। এই শাড়িটা আমার সাধের শাড়ি, সঞ্জিত দিয়েছিল। দেখো ঠাকুর ঘরে সবই রয়েছে, শাড়ি থেকে আরম্ভ করে সব কিছু রেখে দিয়েছি। পরে মা কিন্তু খুব সুন্দর করে একটা লাল বড় গামলাতে আমাকে একদম গুছিয়ে দিয়েছিল।
তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, একদম দেরি হয়ে গেছে, আকাশটা ভীষণ খারাপ, এসে আর দেখাতে পাইনি তোমাদের সেভাবে কি করেছি না করেছি, কোনো রকম করে একটু শাড়ি পরেছি। তো চলো এবার হচ্ছে যাচ্ছি। আর দেখো এই যে এই টিপটা পরেছি, এইভাবে সেজেছি। আর গলার মালাটা না নেই বাড়িতে, মানে যেটা পরি ভালো মালাটা নেই, তো এই একটাই পরলাম, হাসুলিটা পরলাম, ব্যাস এতেই হয়ে যাবে, আর কিছু পরবো না। তো চলো যাওয়া যাক। পাকালে
কি ভয়ঙ্কর শব্দ হচ্ছে, আমি ঘুমাতে পারি না, উঠে বসে পড়ি আবার।
কি কি করতে লাগবে বলি দেবো কি?
দেখতেই পাবা। আর ফলগুলা Bye bye, tata, good night.
Photo
দেখো এখানে মা সবটা গুছিয়ে দিচ্ছে আমাকে সুন্দরভাবে। তো সূর্য পূজা আমিই করব, মা থাকবে সাথে, মা কিন্তু সব গুছিয়ে দিয়েছে, আমি শুধু পুজোটা করেছি। আর ওখানে সবাই পুজো করেছে, তোমরা দেখতেই পাবে একটু পরে সকলে খুব সুন্দরভাবে পুজোটা করেছে। আর যিনি পুজো করিয়েছেন উনি খুব একদম মানে রসিক মানুষ বলতে পারো, ভীষণ সুন্দরভাবে কীর্তনও করেছেন, সাথে কিন্তু পুজোটাও করে দিয়েছেন। তো চলো এবার সব দুটো ফল কেটে নিয়েছি, দু তিনটে ফল, আর বাকি ফলগুলো কিন্তু গোটায় নিয়ে গিয়েছিলাম। তার হাতে একটা গোটা ফলও দিয়ে আসবো যখন ফিরে আসবো। আর প্রসাদটা তো কেটে নিতেই হবে, সবার হাতে হাতে প্রসাদও দিতে হবে সিঁদুর পরিয়ে, সেই কারণে কিছুটা ফল কেটে নিয়েছিলাম।
অতটা ই হয় না, মাসে কি দুইবার হয়?
একটা হাফ নে, হাফ একটা হাফ লেজি,
1.75 মাস, 2 মাস, 1.5 মাসের মাথায় এরকম হবে।
ভিডিও করতেছিস? তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাচ্ছি সূর্য পূজা করতে। ফার্স্ট টাইম খুব এক্সাইটেড করার জন্য, জানি না কি হবে। তো আমি তিনজন যাওয়ার কথা ছিল, তো একজন যাবে না, আমি আর কাকি মিলে যাচ্ছি। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আমি তো ভিডিও করতে পারবো না, যদি কেউ করে দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো
আসো।
বাবা বলে কি বাবার সঙ্গে গেলেই ভালো হতো, বারবার আমাকে বলতেছে।
কেন?
কি জানি। চলো তুমি যাবে কি? যাও।
বোধ হয়ে আমার সেই পূরবের ভাবে বিভোর হয়ে বারবার করে ডাকছে, ও ললিতা, ও বিশাখা, তোরা আমার কাছে আয়, চল আমরা সকলে। মাথায় পূজারি
9টার উপরে বেজে গেছে, অনেকক্ষণ কীর্তন শুনেছি। তারপরে দেখো সবাই মিলে এরকম যে যার ডালা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গান হচ্ছিল, আর আমরা ঘুরে ঘুরে এভাবে আস্তে আস্তে নাচছিলাম। এতটা ভারী ছিল আমার গামলাটা যে নাচতেও একটু অসুবিধা হচ্ছিল।
কীর্তন কিন্তু শেষের পথে, এখন সূর্য পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আরতিটুকুই বাকি। তা আমাদের তো পুষ্পাঞ্জলি আগেই উনি করিয়ে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে সূর্য পুজোর নিয়ম গল্প সবটা বুঝিয়ে দিয়েছেন। আরতিটা উনি করে ফেললেই কিন্তু পুজো কমপ্লিট। তারপর সব সধবারা কিন্তু সবাইকে সিঁদুর পরালেই হয়ে যায়। তারপর সবাইকে প্রসাদ দিয়ে সিঁদুর পরিয়ে চলে আসবো বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছে, 9:30টার ওপরে বাজে তখন। তো চলো একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো বাড়িতে এসে দেখো এই কাকিমা এসেছে, কাকিমাকে সিঁদুরটা পরিয়ে দেবো, কাকিমা আমাকে পরিয়ে দেবে আর প্রসাদটা দেবো। এই কাকিমা যেতে পারেনি, তো ভাবলাম প্রসাদটা এখানে দিয়ে দিই।
নিয়ে যাবে একটুখানি সিঁদুর নিবা? বুঝছো? দিয়ে দাও একটা কিছু, এটাতে নিয়ে যাবো।
কিসে নিবো বাবা?
হ্যাঁ, ওই জন্যই গেছিলাম আমি।
সিঁদুরের জন্য। হ্যাঁ বাবা, তার জন্য।
প্রসাদ নিছো?
হ্যাঁ নিচ্ছি বাবা, এই যে নিচ্ছি সবার।
মনে নিছিস? বসো, আমি ছাড়ি এগুলা।
হ্যাঁ বাবা।
ভিডিও আছে।
তো কিছুক্ষণ আগে আসলাম বাড়িতে, তো সবাইকে সিঁদুর টুদুর পরে তোমরা দেখলে ভিডিও একটা বোন করে দিচ্ছে আমার, জানি না কতটা কি করেছে। আর আমার পাপা দেখো বিছানা টিছানা সব করে রেখেছে, আর খালি বড়াটা ভাজবো আমি এখন, তাহলেই হয়ে যায়। তো সূর্য পূজাটা করে ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। ফার্স্ট টাইম করেছি, তোমাদের আগেই বললাম। তো যাই হোক চলো এখন আর বেশি করছি না, কারণ বাজে মোটামুটি 10:30 মতন বাজে। আর মামা মেয়ের পুরো খিদে পেয়ে গেছে, কিচ্ছু খায়নি, একটা কেক খেয়ে গেছে শুধু। আর আমিও তো সেই বৈষ্ণব সভা থেকে এসে কিচ্ছু মুখে দিন জলও খাইনি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার। তো যাই হোক চলো আজকে এখানে ভিডিও শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও তোমরা অবশ্যই পাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। টাটা করছি সকলকে, গুড নাইট।